আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি প্রতিদিনের মহার্ঘ ভাতার সঠিক তথ্য পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে আমরা নিত্য নতুন মহার্ঘ ভাতার সঠিক তথ্য তুলে ধরি। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মহার্ঘ ভাতা প্রদানের জন্য একটি স্মারকলিপি ইতিমধ্যে জমা দেওয়া হয়েছে। নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সরকারি চাকরিজীবীদের পনেরো সদস্যের একটি দলকে তাদের দাবি দাওয়া নিয়ে আলোচনা করার জন্য ডেকেছিলেন। পক্ষান্তরে পনেরো জন সদস্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে গেলে সেখানে ডক্টর ইউনূস রাষ্ট্রের বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে দেখা করতে পারেননি। পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের এপিএস সাব্বির আহমেদ সরকারি চাকরিজীবীদের স্মারকলিপি গ্রহণ করেন এবং তাদের সাথে মতবিনিময় করে আশ্বস্ত করেন। সরকারি চাকরিজীবীদেরকে আশ্বস্ত করা হয় খুব দ্রুত সময়ের মধ্যেই এই মহার্ঘ ভাতা কার্যকর করা হবে। এক্ষেত্রে যারা এপিএস সাব্বির আহমেদের একসাথে সাক্ষাৎ করেছেন তারা অনেকেই সন্তুষ্ট হয়েছেন। অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ নয় ফেব্রুয়ারি একটি সংবাদ সম্মেলনে সাংবাদিকদেরকে বলেছিলেন, আপাতত তারা মহার্ঘ ভাতা নিয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি এবং তিনি এদিকে শিক্ষকদের সুযোগ সুবিধা নিয়ে কথা বলেন। যারা সরকারি চাকরিজীবী রয়েছেন, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেড, তাদের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে এ মহার্ঘ ভাতা দেওয়া খুবই প্রয়োজন। ডক্টর ইউনূস এর এপিএস গতকাল বলেছিলেন, সরকারি চাকরিজীবীদের দুঃখ কষ্ট আমি বুঝেছি। এতে বোঝা যাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যেই এই মহার্ঘ ভাতা কার্যকর হতে যাচ্ছে। সরকারি চাকরিজীবীরা দাবি করেছেন সর্বনিম্ন ছয় হাজার করে মহার্ঘ ভাতা দিতে হবে। এই দাবিকে তারা খুব জোরালোভাবে জানিয়েছেন। খুব দ্রুত সময়ে এটি কার্যকর হতে যাচ্ছে বলে আশা করা যায়।